এগুলি কোথায় থেকে সংগ্রহ করেন বাঁশগুলি?
বাঁশ ধরুন বিভিন্ন ধরনের মোবাইলে ফোনে আনে।
ও, বিভিন্ন এলাকা থেকে আনে, মানে ওই টাঙ্গাইলেরই বিভিন্ন এলাকা থেকে বাঁশগুলি সংগ্রহ করে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সংগ্রহ করে।
আর এখানে এই বাঁশগুলি কি সারা বছরই পাওয়া যায়?
সারা বছরই পাওয়া যায়।
সারা বছরই পাওয়া যায় না?
হ্যাঁ, সারা বছর।
আচ্ছা, এখানে এই যে বাঁশগুলি নেয় তারা কোন কোন জায়গা থেকে আসে যারা এই বাঁশগুলি নিতে আসে?
অন ঢাকা টোকা থুনা হে, টাঙ্গাইল থুনা হে, বিভিন্ন জায়গায়।
এখানে যারা ওই যে অনেকেই দেখছি যে এখানে বাঁশ নিয়ে আসছে ভ্যানে করে, তারা মানে এখানে এসে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিক্রি করে মনে করেন যে ঢাকায় তুলে পাটি আহে, বড় বড় পাটি আহে, তারা কিনে কিনে নিয়ে নিয়ে তারপর চলে যায়।
ও ও ঢাকা থেকে বড় বড় পার্টিরা এসে এখান থেকে নিয়ে যায় মানে। প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে একটি বাঁশের সন্ধান দেওয়ার জন্য কিন্তু চলে আসলাম টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার দেওদিঘি। দেওদিঘি কিন্তু বিশাল একটি বাঁশের আড়ত রয়েছে। এখানে কিন্তু হাজার হাজার বাঁশ এখানে পাওয়া যায়। কারণ আপনারা জানেন যে বাঁশ কিন্তু মানুষের নিত্য প্রয়োজনীয়। বাঁশ দিয়ে বিভিন্ন ধরনের কালভার্ট সেতু তৈরি করা হয়, ঘরবাড়ি তৈরি করা হয়, দোকানপাট তৈরি করা হয় এবং বিভিন্ন ধরনের সবজি বাগানে কিন্তু এই বাঁশের প্রয়োজনীয়তা রয়েছে। তাছাড়া কিন্তু বাঁশ বিভিন্ন ধরনের গৃহস্থালির জন্য বিভিন্ন ধরনের আসবাবপত্র বা বিভিন্ন কাজের জন্য কিন্তু বাঁশ ব্যবহার করা হয়। বাঁশ কিন্তু একটি অপরিহার্য বস্তু। আজকে আপনাদেরকে সেই বাঁশের সন্ধানটি দিব এবং আপনারা সকলে সেই ভিডিওটি দেখতে থাকুন। আজকে সেই বাঁশগুলি কিভাবে বিক্রি করা হয়, কোথায় থেকে সংগ্রহ করা হয় এবং কিভাবে আসবেন সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকলকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার দেওদিঘি, একটি বাঁশের জন্য প্রসিদ্ধ একটি বাজার। এখানে কিন্তু সারা বছরই বাঁশ পাওয়া যায়। অর্থাৎ এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে তক্তারচালা সখীপুর উপজেলার আঞ্চলিক সড়কের পাশেই দেওদিঘি আসলে কিন্তু আপনারা সেই বাঁশের বাজারটি পেয়ে যাবেন। আপনারা দেখছেন যে আমার সামনে কিন্তু অনেক হাজার হাজার বাঁশ রয়েছে। আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তবে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর বাঁশ রয়েছে। আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের লোকেই কিন্তু যারা বাঁশের প্রয়োজন পড়ে তারা কিন্তু এখান থেকে কিন্তু বাঁশগুলি সংগ্রহ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর বাঁশ রয়েছে। এখানকার যারা বাঁশ নিতে চান যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। এটা মির্জাপুর উপজেলার গুড়াই হাটুভাঙ্গা রোড থেকে সখীপুর রোডে আসলে দেওদিঘি নামক যে একটি বাজার রয়েছে, স্ট্যান্ড রয়েছে, সেখানে আসলে কিন্তু আপনারা সেই বিশাল বাঁশের বাজারটি আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু সারা বছরই বাঁশ পাওয়া যায় এবং বিভিন্ন এলাকা থেকে তারা কিন্তু সেই বাঁশগুলি সংগ্রহ করে থাকে। এখানে ভালো ভালো বিভিন্ন প্রকারের কিন্তু বাঁশ রয়েছে। যারা বাঁশ নিতে চান আপনারা কিন্তু এখানে আসতে পারেন।
আঙ্কেল, এইগুলি ওই যে বাঁশ
শ কত করে বিক্রি করেন?
শ কত করে বিক্রি করেন একটু বলতেন বাঁশগুলি আর কি, ভালো মানের বিভিন্ন মানের তো বাঁশ রয়েছে। 300 টাকা মানে পিস, আর শ হিসাবে 30,000 26,000। মানে আমি যে ভিডিওটা করতেছি মনে করেন এটা হলো একটা মেসেজ, অর্থাৎ আমার এই ভিডিওটা দেখলে সমগ্র বাংলাদেশের আশপাশের যতগুলি জেলাগুলি রয়েছে অনেকে কিন্তু বাঁশের সন্ধানগুলি তারা জানে না যে কোথায় বাঁশ পাওয়া যায়। সেই জন্যই মানে আপনাদের কাছে আসছে যে এই সন্ধানটা দেওয়ার জন্য, যে বাঁশ কোথায় পাওয়া যায় এবং কিভাবে বিক্রি করা হয় এই বিষয়ে আর কি। তাহলে এই যে বাঁশগুলি নিয়ে এসেছেন, এটা পিস কত করে পড়বে এবং শ হিসাবে কত টাকা পড়বে?
এমনি মনে করেন যে সব পরে হলো 30,000, তাই না ভাই?
আচ্ছা, 300 টাকা, মানে শ হলে 30,000 আর পিস হিসাবে 300 টাকা পড়ে।
300 টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার 25,000ও বেতন যায়
বাসে বাসে দাম।
আবার
বাসে বাসে দাম আর কি। আচ্ছা, এগুলি কোথায় থেকে সংগ্রহ করেন?
গ্রামের দিকে
বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করেন। আচ্ছা, ধন্যবাদ। বা এই বাঁশগুলি কিভাবে বিক্রি করা হয়, পিস কিভাবে বিক্রি করা হয়?
সব হিসাবে
শ হিসাবে না? আচ্ছা, শ কিরকম টাকা বিক্রি করা হয়? মানে ভালো মন্দ, ভালোগুলি কত শ?
ভালো মন্দ 25, 26, 28, 30, 32 হাজার, 35 হাজার এরকম।
এরকম শ বিক্রি করা হয়। মানে যেগুলি ভালো এগুলি 35,000 শ।
হ্যাঁ,
মানে কোন জায়গা থেকে শুরু? নর্মাল গুলি কত শ বিক্রি করে?
নর্মালি যে যেমন 18, 20।
এগুলি 18-20 হাজার না? আর যেগুলি ভালো মানের এগুলি 30-35 হাজার টাকা করে বিক্রি করা হয় বাঁশ, না? শ হিসাবে না? ও আচ্ছা আচ্ছা,
আবার এক ভালো মান আছিল যেখানে জাল ভাই, সড়ক জাল ভাই জাইলারা, ওটার একটার দাম হলো 1000, 1200, 1500, 2000।
হুম হুম, হ্যাঁ। ও পিস হিসাবেও একটা 1000-2000 টাকাও বিক্রি করা হয়। এখানে যারা ওই যে অনেকেই দেখছি যে এখানে বাঁশ নিয়ে আসছে ভ্যানে করে, তারা মানে এখানে এসে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিক্রি করে মনে করেন যে ঢাকায় তুলে বলে পাঠি আহে, বড় বড় পাঠি আহে, তারা কিনে কিনে নিয়ে নিয়ে তারপর চলে যায়।
ও ও, ঢাকা থেকে বড় বড় পার্টিরা এসে এখান থেকে নিয়ে যায়। মানে এখানে কিন্তু অনেকে ভ্যান গাড়ি দিয়ে এখানে বাঁশগুলি নিয়ে আসে আড়তে, তারপর এখানে আবার বিক্রি করা হয়, সেল করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে আনে। হ্যাঁ, মোষের, হ্যাঁ এখানে বিক্রি হয়। মোষের গাড়ি, ভ্যান গাড়ি, ঘোড়ার গাড়ি, এগুলা দিয়ে দিয়ে আইনা মনে করেন হাটে আইনা জড়ো করে জড়ো করে মনে করেন প্রতি ডেলি দিন বিক্রি হইতেছে,
ও আচ্ছা আচ্ছা
ডেলি দিনে বিক্রি হইতেছে।
আচ্ছা, প্রতিদিন কেমন টাকা বাঁশ বিক্রি করা হয় অনুমান?
মনে করেন ধরেন সপ্তাহে 12 গাড়ি, 14 গাড়ি, 10 গাড়ি এরকম করে বিক্রি হয়।
ওয়াও, এত বাঁশ বিক্রি করা হয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই খুব।
আচ্ছা, ওইটা তো টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা দেওদিঘি না?
হ্যাঁ, টাঙ্গাইল।
তা আমরা জানি যে দেওদিঘি হচ্ছে বাঁশের জন্য প্রসিদ্ধ এবং বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কি এখানকার ব্যবসায়ী?
আমি তো এখানকার ব্যবসায় করি, জায়গা আবার বাদ থাকি।
ও আচ্ছা আচ্ছা, আপনার এই বাঁশগুলি ওই যে এগুলি কোথায় থেকে সংগ্রহ করেন বাঁশগুলি?
বাইরে ধরুন বিভিন্ন ধরনের মোবাইলে ফোনে আনে।
ও বিভিন্ন এলাকা থেকে আনে, মানে ওই টাঙ্গাইলেরই বিভিন্ন এলাকা থেকে বাঁশগুলি সংগ্রহ করে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সংগ্রহ করে।
আর এখানে এই বাঁশগুলি কি সারা বছরই পাওয়া যায়?
সারা বছরই পাওয়া যায়।
সারা বছরই পাওয়া যায়। ওই যে আপনারা দেখছেন যে এই বাঁশগুলি কিন্তু তারা বিভিন্ন গ্রাম থেকে কিন্তু সংগ্রহ করে নিয়ে এসেছে। আপনারা জানেন যে টাঙ্গাইল জেলার কিন্তু একটি বিভিন্ন বাঁশের জন্য কিন্তু প্রসিদ্ধ। আপনারা দেখছেন যে এই টাঙ্গাইলে আসলে কিন্তু সেই বাঁশগুলি বেশি পাওয়া যায়। আর আপনারা যদি এখান থেকে বাঁশ নিতে চান, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার দেওদিঘি। আপনারা যদি হাটুভাঙ্গা গুড়াই থেকে আসেন, অর্থাৎ সখীপুর রোডে আসলেই কিন্তু আপনারা ওই এখানে পাশেই কিন্তু আপনার দেওদিঘি একটি বিশাল বাঁশের বাজার দেখতে পাবেন। এটি হচ্ছে সেই বাঁশের বাজার। আপনারা দেখছেন যে আমার সামনে কিন্তু একটি ট্রাক দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন এলাকায় কিন্তু নিয়ে যাবে। অর্থাৎ এখানে কিন্তু প্রতিদিনই সেই বাজারটি বসে। আর এখানে কিন্তু বাঁশের কোনো অভাব নেই, অর্থাৎ হাজার হাজার বাঁশ রয়েছে। প্রিয় দর্শক বিন্দু, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ সকলকে।